আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে বাচ্চাদের জন্য খেলনা খেলনা আমি আপনাদেরকে পিয়ানো দেখাবো এবং হচ্ছে গিটারের কালেকশন দেখাবো। আরেকটা দারুণ জিনিস দেখাবো, অনেক সুন্দর শব্দ হয়। তো সবকিছু দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। ভাই, গিটার বড়, এটার দাম কত?
বড়টার প্রাইস পড়বে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। খুব সুন্দর না? আমি ছোট থাকতে এরকম আমার একটা ছিল, সারাদিন টুংটাং করতাম। এটা অনেক নাইস। একটু ছবি তোলার জন্য সুযোগ দেই। এটার প্রাইস হচ্ছে মাত্র
হাজার পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা কেমন সাউন্ড হয়? ও মা গো, গান বাজানো যাবে তো, খুব সুন্দর।
হ্যাঁ,
যারা পারবে তারা ঠিকই পারবে বাজাইতে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তারপর আর কি আছে দেখি, এগুলো কি ব্যান্ড সঙ্গীত করার জন্য? একটু পাতালি ভাবে ধরেন ভাইয়া, নাহলে স্ক্রিন আসে না। হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা আমার আমার নিজেরই তো বয়াতি হয়ে যাচ্ছে, যাইতে মন চাচ্ছে এত সুন্দর সুন্দর গিটার দেখে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
গিটারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসও হচ্ছে এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এরপর আরেকটা আছে, আমি ওইটা দেখাচ্ছি। এই দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু গিটারের কালেকশন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এরপর কি আমরা পিয়ানো দেখব?
হ্যাঁ,
পিয়ানো কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের আছে। এই যে কিবোর্ড উল্টা হয়েছে জিনিসটা, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে হ্যাঁ পিয়ানো। এটার প্রাইসটা একটু বলে দেই, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে কালেকশনটা দেখাবো। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাবো। এটা হচ্ছে যারা কম দামের ভিতরে ছোট বাচ্চাদের, বিশেষ করে ছোট্ট বাবুরা অনেক সময় আওয়াজ করলে পছন্দ করে, তাদের জন্য এটা নিতে পারেন। ওয়াও, আমি ধরি, হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর আওয়াজ হয়। এটার প্রাইস কত? সারেগামা পাধা নিচে হয়।
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
মনে হইতেছে মানহার জন্য একটা নিয়ে যে অনেক খুশি হবে মানহা দেখলে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
একশো পঞ্চাশ।
আর আমি এই সুন্দর পিয়ানোটা দেখাচ্ছি ভাইয়া, এই পিয়ানোটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। এটা বসে বাজাতে পারবে।
এই পিয়ানোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটাতে কিন্তু রিয়েলি মিউজিক তোলা যাবে।
হ্যাঁ, এবং টুল দেওয়া আছে, টুলে বসে এটা বাজাবে।
এটা অনেক নাইস। টুল দেওয়া আছে, বাচ্চারা কিন্তু এখানে টুলে বসে কিন্তু এটা দিয়ে আনন্দ করে কিন্তু খেলতে পারবে। অনেক সুন্দর একটা জিনিস, আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা বাজেট হলে আপনারা এটা কিনতে পারবেন, অনেক সুন্দর। তো আমি এটা দেখালাম। এছাড়া ভাইয়ার কাছে কিন্তু প্রচুর প্রচুর খেলনা কালেকশন আছে, আপনারা কিন্তু এই খেলনাগুলো নিতে পারবেন। ভাইয়া, আপনার কাছে বাচ্চাদের খেলনা ট্রেন নাই ভাইয়া?
হ্যাঁ, ট্রেন, হ্যাঁ আছে তো।
হ্যাঁ, একটু ট্রেন দেখান তো ভাইয়া, অনেক বাচ্চারা আছে ট্রেন পছন্দ করে, মানে সিনেমার মতো ট্রেন চলতে থাকবে, ওরা গিটার দিয়ে গান গাইবে, পিয়ানো বাজাবে, এরকম কিছু একটা আর কি। আরেকটা আছে ভাইয়া মিউজিক পিয়ানো, ওইটা একটু দেখি তো ভাইয়া, উপরে, ওই যে উপরে উপরে উপরে, এই যে মিউজিক পিয়ানো, বিড়ালের মতো, হ্যাঁ এটা, এই মিউজিক পিয়ানোটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দেই। এটা একটা মিউজিক পিয়ানো, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। একটা ম্যাজিক্যাল ফটো ফ্রেম দেখা, এটা কিন্তু গানও হবে, প্লাস এটাতে ছবিও রাখা যাবে, প্লাস গানও রাখা, গানও শোনা যাবে।
ছবিও রাখা যাবে, গানও হবে।
আচ্ছা ভাইয়া, উপরে যে লাইটিংটা, এই লাইটিংটা কেমন আলো হয় ভাইয়া?
এটা হচ্ছে রুমের মধ্যে রুম লাইট আর কি, উপরে একদম স্টার, হ্যাঁ হ্যাঁ চার তার একদম।
সিলিং এর চান তারা হবে নাকি? এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ট্রেন। না না পড়বে না, আমি ধরছি। এটা হচ্ছে ট্রেন, ট্রেনের প্রাইসটা একটু বলে দিচ্ছি, তিনশো টাকা।
এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
আমি এর পরের কালেকশনটা একটু দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ট্রেন বাচ্চাদের। এছাড়াও কিন্তু এই যে বার্গার দেখেন, ছোট্ট বাবুদের জন্য কিন্তু বার্গার, এটা এটা খেলনা বার্গার, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস একশো টাকা।
একশো টাকা। এই যে ব্যাংক, বাচ্চারা যেন টাকা জমাইতে পারে এই জন্য ব্যাংক আছে, কিউট ব্যাংক। এটার প্রাইস কত ভাইয়া?
একশো ইয়া দুশো টাকা।
দুইশো টাকা। এই সেটটা কত?
এগুলো পার পিস হচ্ছে দুশো পঞ্চাশ।
পার পিস দুইশো পঞ্চাশ। খুব কিউট কিন্তু। আচ্ছা আমি ট্রেন সেট দেখাচ্ছিলাম, ট্রেন সেটের প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এছাড়া আর কি ট্রেন আছে ভাইয়া?
ক্লাসিক্যাল ট্রেন।
ওয়াও, ও এটা কি রেল লাইন?
হ্যাঁ, এটা একদম এই যে এরকম রেল লাইন হবে, গোল করে বা ওভাল শেপ করা যাবে, বড়।
আচ্ছা এরকম রেল লাইন হবে না, ঘুরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ট্রেনের, আপনারা কিন্তু এসকিউআর এ আসলে কিন্তু অনেক অনেক খেলনা কালেকশনের সাথে কিন্তু এই কালেকশনগুলো দেখতেই পারবেন। দেখেন কত কত। ভাই এটা কি তলোয়ার?
হ্যাঁ, এটা চলো।
লাইটিং তলোয়ার, একটু দেখান না, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখাই
এটা মনে হয় খুলে মনে হয় তলোয়ার জ্বালাইলে মনে হয় আরো সুন্দর লাগে।
হ্যাঁ,
আচ্ছা এই তলোয়ারটার প্রাইস কত ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন এসকিউআর। ভাইয়া ওইটা কি ট্রেন?
বাবল।
বাবল ট্রেন। একটু বাবল ট্রেনটা দেখে, মানহা ছোট থাকতে মানহার এরকম ছিল বাবল ট্রেন, উপর থেকে বাবল বের হয়, একটা লিকুইড দিয়ে দেওয়া লাগে, উপর থেকে বাবল বের হয়। ইস, মানহা ছোটবেলার কথা মনে পড়ে গেল। এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো।
আসলে বাসায় ছোট্ট একটা বাচ্চা না থাকলে কিন্তু বোঝা যায় না যে বাচ্চা থাকলে একটা আনন্দ থাকে অন্যরকম বাসায়। তো এসকিউআর এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের বাসার ছোট্ট সোনামণিটার আনন্দ বৃদ্ধির জন্য এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে S Q R, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, G fifty two. আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পিয়ানো, গিটার যাবতীয় যা লাগে সব নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।